এবার দলে ফিরতে মরিয়া ঈশান কিষান, তবে কঠিন প্রতিপক্ষ এখন পান্ত। দীর্ঘ বছরখানেক ধরে জাতীয় দল থেকে বাইরে রয়েছেন ভারতীয় ক্রিকেটের নবীন ডায়মন্ড ঈশান কিষান। দু হাজার তেইশ সালে নভেম্বর মাসের পর থেকে জাতীয় দলে আর দেখা যায়নি ঈশান কিষানকে। দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপের পর ছুটি কাটাতে ব্যস্ত ছিলেন ঈশান। ঘরোয়া ক্রিকেট না খেলায় বিসিসিআই তোপের মুখে পড়তে হয় ঈশান কিষানকে। শুধুমাত্র জাতীয় দল থেকে বাদ না, বিসিসিআইয়ের বার্ষিক চুক্তি থেকেও বাদ পড়তে হয় ঈশানকে। তবে এবার দলে ফিরতে মরিয়া চেষ্টায় এই খেলোয়াড়। এক সাক্ষাৎকারে তিনি জানান, ছুটি নিয়ে তার সমস্যা। তিনি আরও জানান, তার ক্ষেত্রে বিসিসিআইয়ের অবস্থান নিয়ে আপত্তি রয়েছে, তবে তিন ফরম্যাটে ঘুরে দাঁড়াতে চান। তার ঘুরে দাঁড়ানোর পেছনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ ব্যাটিং ও উইকেট কিপিংয়ে দলের ভারসাম্য বজায় রাখা খেলোয়াড় ঋষভ পান্ত। পান্ত দলের কামব্যাক করায় ভারতীয় দলে এই মুহূর্তে টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টি ক্রিকেটে সমতা ফিরেছে। তাই বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে ঈশান কিষানকে। তিনি জানান, চ্যালেঞ্জ নিতে তিনি প্রস্তুত। এবার ঘরোয়া ক্রিকেট খেলেই জাতীয় দলে আবারও ফিরতে চান এই তরুণ খেলোয়াড়। দু হাজার তেইশ সালে নভেম্বর মাস থেকে তিনি জাতীয় দল থেকে বাইরে রয়েছেন। তবে জিম্বাবুয়ে সফরে না হলেও শ্রীলঙ্কা সফর দিয়ে ফিরে আসতে চান তিনি। তবে কোথাও না কোথাও বিশেষজ্ঞ মহলে আলোচনার কেন্দ্রবিন্দু ঈশানের ঘুরে দাঁড়ানোর পেছনে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে ঋষভ পন্থ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।